ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের গুরুত্ব বুঝেছিলেন, ইমানের ভ্যালু তার সামনে স্পষ্ট হয়ে গিয়েছিল। অনেক ধনী পিতার আদরের দুলাল ছিলেন, পারস্য থেকে বের হয়ে গেছেন ইমানের সন্ধানে, হকের সন্ধানে বের হয়ে গেছেন। বাড়ি থেকে বের হয়ে শিকল ভেঙ্গে বের হয়ে গেলেন সত্য ধর্ম খুঁজে বের করার জন্য। প্রথমে একজন পাদ্রীর কাছে গেলেন শাম দেশে, পারস্য থেকে বের হয়ে শামে চলে গেলেন, সিরিয়া চলে গেলেন। লম্বা সময় একজন পাদ্রীর খেদমত করলেন। লম্বা সময় খেদমত করার পরে পাদ্রীর যখন মৃত্যুর সময় হয়ে যায়, তাকে জিজ্ঞাসা করে কার কাছে যাব আপনার পরে? এই পাদ্রী আরেকজন পাদ্রীর কথা বলে, শাম দেশের আরেকজন পাদ্রী, সেই পাদ্রীর কাছে যায়। দ্বিতীয়বার তার কাছে গিয়ে আবার লম্বা সময় খেদমত করে, তার গোলামি করে। দ্বিতীয় পাদ্রীর গোলামি করার পরে দ্বিতীয় পাদ্রীর যখন মৃত্যুর সময় হয়ে যায়, ইয়া ফুলান ইলা মান তুসিনি আন আনহাকা বিহি, ও আল্লাহর বান্দা, তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আমি সত্য ধর্ম খুঁজে বের করার জন্য ঘর থেকে বের হয়েছিলাম, তুমি বলো তোমার ইন্তেকালের পরে আমি কার কাছে যাব? শাম দেশের পাদ্রী দ্বিতীয় পাদ্রী তাকে ওসিয়ত করে, আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে শাম দেশের মধ্যে আর কোনো হক্কানি আলেম নাই, হক্কানি কোনো পাদ্রী নাই, তুমি চলে যাবে ইরাকের মসুল নগরীতে, মসুল শহরে চলে যাবে, সেখানে একজন আল্লাহর বান্দা আছে, পাদ্রী আছে, তিনি সত্য খ্রিস্ট ধর্মের প্রচারক। শাম দেশ থেকে চলে গেলেন মসুল নগরীতে, কিসের সন্ধানে? ঈমান এবং হকের সন্ধানে, হেদায়েতের সন্ধানে চলে গেলেন। মসুল নগরীতে চলে গেলেন, সেই পাদ্রীর কাছে গিয়ে লম্বা সময় খেদমত করলেন। তিন নাম্বার পাদ্রী লম্বা সময় খেদমত করার পরে তার যখন মৃত্যুর সময় হয়ে যায়, তাকে আবার একই প্রশ্ন করে, তুমি চলে যাচ্ছ, এরপরে আমি কার কাছে যাব? সত্য ধর্মের প্রচারক আর কে রয়েছে? সে বলে ইরাকের মসুলে আর সত্য ধর্মের কোনো প্রচারক নাই, তোমাকে চলে যাইতে হবে নোসাইবিন নামক এলাকায়। নোসাইবিন নামক এলাকা বর্তমানে তুরস্কের একটা শহর। নোসাইবিনে চলে যাও, সেখানে খ্রিস্ট ধর্মের একজন সত্য পাদ্রী আছে, খ্রিস্ট ধর্মের প্রচারক, তুমি তার কাছে চলে যাও। চার নম্বর পাদ্রী নোসাইবিন নামক এলাকায় তার কাছে চলে যায়, লম্বা সময় তার এখানে গিয়ে খেদমত করে। সেখানে যে তার যখন মৃত্যুর সময় এসে যায়, তাকে জিজ্ঞাসা করে তোমার পরে আমি কার কাছে যাব? সেই পাদ্রী বলে নুসাইবিনের মধ্যে আর কোনো হকপন্থী আলেম নাই, আর কোনো হক্কানি পাদ্রী নাই, তুমি চলে যাও আম্মুরিয়া নামক শহরে, আম্মুরিয়া শহরের মধ্যে একজন পাদ্রী আছে, আমার জানা মতে খ্রিস্ট ধর্মের সে হলো সর্বশেষ হক্কানি পাদ্রী, তার কাছে চলে যাও। সালমান ফারসি তার কাছে চলে গেলেন। পাঁচ নাম্বার পাদ্রী পাঁচ নাম্বার আলেম তার কাছে চলে গেলেন। সেখানে গিয়ে লম্বা সময় খেদমত করলেন। খেদমত করার পরে তার যখন মৃত্যুর সময় এসে যায়, সালমান ফার্সি জিজ্ঞাসা করলেন, আপনার পরে আমি কার কাছে যাব? সত্য ধর্মের সন্ধানে, হেদায়েতের সন্ধানে আমি কার কাছে যাব? পাদ্রী বলে, আমার জানা মতে সারা পৃথিবীতে খ্রিস্ট ধর্মের সঠিক চর্চাকারী যতজন আলেম ছিল সবাই একজন একজন করে বিদায় হয়ে গেছে, আর আমার জানা মতে কেউ নাই, এখন যাওয়ার মতো কোনো জায়গা নাই। সালমান ফার্সির মনের মধ্যে ব্যথা, কান্না শুরু, তাহলে আমি কোথায় যাব? পাদ্রী সান্ত্বনা দিয়ে বললেন, তোমার কান্না করার দরকার নাই, সর্বশেষ একজন নবী আল্লাহ দুনিয়াতে পাঠাবেন, খ্রিস্ট ধর্মের শেষ হওয়ার পরে ওই নবীর আগমন ঘটবে। ওই নবীর আগমনের সময় খুব কাছাকাছি। আরবের একটা শহরের কথা বললেন, যে শহরটা খেজুর গাছ দ্বারা বেষ্টিত থাকবে, দুই পাশে দুইটা পাথরের ভূমি থাকবে, মাঝখানে অনেকগুলো খেজুরের বাগান। ইয়াসরিব নামক একটা শহর, মক্কায় তার জন্ম হবে, ইয়াসরিবে তিনি হিজরত করে আসবেন। সেই শেষ নবী দুনিয়াতে আসার সময় হয়ে গেছে, তুমি সেই আরবে গিয়ে অপেক্ষা করতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে শেষ নবীর উম্মত বানিয়ে দিবে। ও সালমান আল ফারসি লম্বা সময় বিভিন্ন পাদ্রীর গোলামি করেছেন, কিছু কাজকর্ম করেছেন, তার কিছু টাকা পয়সা হয়েছে, কিছু খাসি, কিছু বকরি, কিছু ছাগল তার মালিকানা এসেছে। আরবের একটা কাফেলা যখন আম্মুরিয়ায় আসে, ওই কাফেলাওয়ালাদের কাছে যান, সেখানে গিয়ে বলেন, তোমরা আরব থেকে এসেছো, আমি শুনেছি, আমার যত সম্পদ আছে সব তোমাদেরকে দিয়ে দেব, এই সব সম্পদের বিনিময়ে তোমরা আমাকে আরব পর্যন্ত পৌঁছায় দাও। সব সম্পদ খরচ করতেছে কিসের সন্ধানে? আমরা হকের সন্ধানে কি খরচ করি? আমরা হক পাওয়ার জন্য কতটুকু হাঁটি, হক পাওয়ার জন্য কতটুকু জায়গা সফর করি, সত্য তালাশ করার জন্য কতটুকু মেহনত করি, একটু নিজেকে প্রশ্ন করি। সব সম্পদ তোমাদেরকে দিয়ে দেব, আমাকে আরবে পৌঁছে দাও। তারা বলল, ঠিক আছে, তোমাকে আরবে পৌঁছে দেব। সালমান ফার্সিকে সঙ্গে নিয়ে তারা আরবের দিকে রওনা হয়, কিন্তু আরবের পুরো আরবের কাছে যায় না। আরবের কাছে একটু আগে দূরে থাকা উম্মু ওয়াদিল কুরা নামক একটা এলাকায় গিয়ে সালমান ফার্সিকে তারা গোলাম হিসেবে বিক্রি করে দেয় একজন ইয়াহুদির কাছে। বলে, এটা আমাদের গোলাম। একজন গোলাম হিসেবে ইয়াহুদির কাছে বিক্রি করে দেয়। সালমান ফার্সি ইয়াহুদির গোলাম হয়ে গেলেন। এভাবে তার কিছুদিন গোলামি করলেন। গোলামি করার পরে সেই মদিনা থেকে একজন ইয়াহুদি এই ইয়াহুদির বাড়িতে বেড়াতে আসে, ওয়াদিল কুরা নামক জায়গায় বেড়াতে আসে। আইসা দেখে সালমান হাট্টা কাট্টা নওজোয়ান, সব কাজ অনেক ভালো করে করতে পারে। এবার ওই ইয়াহুদিকে বলে, আমার রাখাল হওয়ার জন্য, আমারও খেজুরের বাগান আছে সেগুলো দেখাশোনার জন্য, আমার পশুপালনের জন্য একজন শক্তিশালী জোয়ান দরকার, গোলাম দরকার, তোমার এই গোলামটা আমার কাছে বিক্রি করে দাও। ওই ইয়াহুদি, মদিনার ইয়াহুদি এই সালমান ফার্সিকে গোলাম হিসেবে ক্রয় করে মদিনায় নিয়ে যায়। সালমান ফার্সি মনে মনে খুশি, গোলাম হিসেবে যদিও এসেছি, কিন্তু এই শহরটাই তো আমার আসার দরকার ছিল।
আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছরের নির্যাতনের জীবন শেষ করার পরে যখন মদিনায় হিজরত করে রওনা করলেন, হিজরত করে যখন আসলেন, মদিনায় আসার পরে আল্লাহ রাসূলের আগমনের বার্তা পুরা মদিনার মধ্যে ছড়ায়া যায়। আল্লাহ রাসূল মসজিদে কোবার মধ্যে অবস্থান করতেছেন। মদিনা শহরে ঢোকার আগে মদিনার দ্বার প্রান্তে মসজিদে কোবা, সেখানে অবস্থান করতেছেন। আল্লাহ রাসূলের আগমনের খবর সারা মদিনার মধ্যে ছড়ায়া যায়। ইহুদিরা কানাঘোষা করতে শুরু করে। দৌড়াইয়া একজন ইহুদি তার বাগানের মধ্যে আছে, সালমান ফার্সি খেজুর গাছের উপরে গাছটা পরিষ্কার করতেছে, গাছের ময়লা আবর্জনা ডালাগুলো কাটতেছে। গাছের গোড়ায় ইহুদি মালিক দাঁড়িয়ে আছে। ওই ইহুদির একজন চাচাতো ভাই দৌড়ায় আসা বলতেছে, ইয়াবনা আম ইয়াবনা আম, ও চাচাতো ভাই শুনছুনি কি খবর? ভয়ঙ্কর এক খবর ঘটে গেছে। কয় কি খবর? মদিনার মধ্যে একজন লোক এসেছে, সে নিজেকে নবী দাবি করে, মক্কা থেকে সে এসেছে, তার নাম মুহাম্মদ, সে নাকি শেষ জমানার নবী, তার চেহারা সুরত এরকম, তার আলামত এরকম। এই কথাগুলো বলে ইহুদি নিচে দাঁড়ায় শুনে, সালমান ফার্সি গাছের মাথার উপর থেকে শুনতেছেন। যখন এই কথা শুনছে, মুহাম্মদ নামে একজন আরব থেকে মক্কা থেকে এসেছে, নিজেকে শেষ জমানার নবী দাবি করে, সালমান ফার্সি এই কথা শোনার পরে তার মাথাটা চক্কর দিয়ে উঠেছে। যার সন্ধানে শত শত বছর এক জায়গা থেকে আরেক দেশ, আরেক দেশ, আরেক জায়গায়, এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ঘুরলাম, আজকে মনে হয় সেই সৌভাগ্যবান সময়, সেই সৌভাগ্যের মুহূর্ত এসে গেছে। সালমান ফার্সি বলেন, নিজেকে কন্ট্রোল করতাম, আর না হলে গাছের উপর থেকে পড়ে যেতাম। সঙ্গে সঙ্গে গাছের উপর থেকে নিচে নেমে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, ও ভাই, ওই লোকটার খবর তুমি আমাকে একটু বলো। সর্বশেষ নবী, তার তিনটা আলামত দিয়ে তুমি বুঝতে পারবে তিনি শেষ নবী। এক নম্বর আলামত, কানা ইয়াকুলুল হাদিয়া ওয়ালা ইয়াকুলুস সাদাকা। এক নম্বর আলামত, তিনি সদকার মাল ভক্ষণ করবেন না, সদকা তিনি নিজে খাবেন না, তার সাহাবীদেরকে খাওয়াবেন, অধীনস্থ লোকদেরকে খাওয়াবেন, তিনি সদকা নিজে গ্রহণ করবেন না, তার পেটের মধ্যে সদকার মাল যাবে না। এটা হলো এক নাম্বার আলামত। দুই নাম্বার আলামত, কানা ইয়াকবালুল হাদিয়া, হাদিয়া নামে কিছু দিলে তিনি গ্রহণ করবেন, এটা দুই নাম্বার আলামত। তিন নাম্বার আলামত, ও কানা আলা কাতি কাতফিহি খাতমু খাতামুন নবুওয়া, তার কাঁধের মধ্যে খতমে নবুয়তের একটা আলামত থাকবে। কোন কোন বর্ণনায় পাওয়া যায় এক আঙ্গুল পরিমাণ, কোন বর্ণনায় পাওয়া যায় এক মুষ্টি পরিমাণ। আল্লাহর রাসূলের কাঁধের ঠিক বাম দিকে, একটু বাম দিক দিয়ে একটা উঁচু গোস্তের টুকরা ছিল, অনেক সুন্দর একটা গোস্তের টুকরা, উপরে সাদা চামড়া, উপরে ছোট ছোট তিলক লাগানো, অনেক সুন্দর। কখনো নিচু হয়ে থাকতো, কখনো উঁচু হয়ে থাকতো। নিচু হয়ে থাকলে কবুতরের ডিমের সমান দেখা যেত, উঁচু হয়ে ফুলে থাকলে হাতের মুষ্টির সমান দেখা যেত। ওটা ছিল আল্লাহ রাসূলের খতমে নবুয়ত, আল্লাহর পক্ষ থেকে তিনি যেন নবী হয়ে এসেছেন, এটার দলিল।
কয়টা আলামত? তিনটা আলামত। তিনি সদকা খাবেন না, দুই নাম্বার তিনি হাদিয়া গ্রহণ করবেন, তিন নাম্বার তার পিঠের উপরে মোহরে নবুয়ত থাকবে, নবুয়তের আলামত থাকবে। এই তিন আলামত নিয়ে উনি তো অপেক্ষায় আছেন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সাথে কিছু খেজুর নিলেন। সন্ধ্যাবেলা কাজ শেষ করার পরে লোক মারফত জানতে পারলেন শেষ জমানার নবী মুহাম্মদ কোথায় অবস্থান করতেছেন, মসজিদে কুবায় অবস্থান করতেছেন। জিজ্ঞাসা করতে করতে মসজিদে কুবায় পৌঁছে গেলেন। আল্লাহ রাসূল সাহাবায়ে কারামকে নিয়ে সেখানে মজলিস করতেছেন, কথাবার্তা বলতেছেন। আল্লাহ রাসূলের মজলিসে উনি ঢুকে গেলেন। ঢুকে আল্লাহ রাসূলের মজলিসে অনুমতি নিয়ে বসে গেলেন। যখন মজলিস শেষ হয়ে যায় আল্লাহ রাসূলের সামনে গেলেন, গিয়ে বললেন, শুনলাম আপনি নাকি আরব থেকে এসেছেন, আপনারা মুসাফির মানুষ, আপনাদের সাথে খাবার দাবারের ব্যবস্থা নাই। আমি একজন শ্রমিক লোক, কাজ করতে করতে এই খেজুরগুলো জমা করেছি, এই খেজুরগুলো আমি আপনাদের জন্য সদকা স্বরূপ নিয়ে এসেছি। আমার পক্ষ থেকে আপনার জন্য এবং আপনার সাথীদের জন্য সদকা হিসেবে গ্রহণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরটা সামনে নিলেন, কিন্তু একটা খেজুরের মধ্যে স্পর্শ করলেন না। সাহাবায়ে কেরাম কে ডেকে যে বললেন, তোমাদের এক ভাইয়ের পক্ষ থেকে তোমাদের জন্য সদকা এসেছে, সদকাটা তোমরা খেয়ে ফেলো। আল্লাহ রাসূল ওখান থেকে একটা খেজুরও নিলেন না, সামনে থাকা খেজুরগুলো সাহাবায়ে কেরাম সব শেষ করলো, আল্লাহ রাসূল একটাও ধরলেন না। সালমান ফারসি মনে মনে বলে, হাদিহি ওয়াহিদা, পাইলাম একটা। কয়টা? একটা মিলছে কিনা বলেন? সদকা খাবেন না হাদিয়া খাবেন? এই একদিনের ঘটনা। দ্বিতীয় দিন আবার সালমান ফারসি আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হয়। উপস্থিত হয়ে আজকেও কিছু খেজুর নিয়ে আসে। আয়েশা বলে, ও মুহাম্মদ, গতকাল ও মুসাফির, গতকাল আমি আসছিলাম, আমি আয়েশা দেখলাম সদকা হিসেবে কিছু খেজুর আপনাকে দিয়েছিলাম, ওখান থেকে একটা খেজুর আপনি খান নাই, আপনার সাথীদেরকে খাওয়াইছেন। আজকে আবার কিছু খেজুর নিয়ে আসছি, তবে এগুলো সদকার খেজুর না, এগুলো আপনার জন্য হাদিয়া হিসাবে আমি নিয়ে আসছি, আপনি এগুলো গ্রহণ করেন। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা আসো, তোমাদের এক ভাইয়ের পক্ষ থেকে আমাদের জন্য হাদিয়া আসছে। সবাইকে ডাকলেন, সবাই এখান থেকে খেজুর নিচ্ছে, সবাই খাচ্ছে, আল্লাহ রাসূলও খাওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ। সালমান ফারসি বলেন, হাদিহি সানিয়া, এটা হলো দুই নাম্বারটা। এটা কয় নাম্বারটা? দুই নাম্বারটা মিলে যায়, দুই নাম্বারটা দুই নাম্বার দলিল মিলে যায়। এবার তিনটার অপেক্ষায় তৃতীয় দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসা, সালমান ফারসি ঠিক ওই সময় উপস্থিত, সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আল্লাহ রাসূল কথাবার্তা বলতেছেন। সালমান ফারসি ওই মজলিসে ঢোকে, আজকে গিয়ে আর মজলিসের মধ্যে বসে না। আল্লাহ রাসূল বসা, সালমান ফারসি আল্লাহ রাসূলের পিছনের দিকে চলে যায়। এবার পিছন দিয়ে পায়চারি করে হাঁটা চড়া করতেছে। আল্লাহ রাসূলের গায়ের উপরে চাদর দেওয়া, খতমে নবুয়তের ওই জায়গাটা, মোহরে নবুয়তের জায়গাটা ঢাকা। সালমান ফারসি ওইটা মনে মনে খুঁজে দেখতে পাচ্ছে না। আল্লাহ রাসূল বুঝে গেছে সালমান ফারসি কিছু একটা খুঁজতেছে।
ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহ রাসূল শুধু বোঝে নাই, জিব্রাইলের পক্ষ থেকে রাসূলকে জানায় দেওয়া হলো, ও নবী সালমান আসছে, মোহরে নবুয়ত দেখার জন্য আপনার পিছনে ঘুরতেছে। আল্লাহ রাসূল বুঝে যায় সালমান কিছু একটা দেখার জন্য ঘোরাঘুরি করেন, সালমান পিছনে ঘুরতেছেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে চাদরটা হালকা করে পিছনের দিকে ফালাইয়া দিলেন, পিঠটা খালি হয়ে যায়। সালমান ফার্সি দেখলেন ওই যে আম্মুরিয়ার পাদ্রী যেই মোহরে নবুয়তের আলামত বলে দিয়েছিল, যেই জায়গায় বলেছিল হুবহু ওই জায়গার মধ্যে মোহরে নবুয়তটা দেখা যায়। সালমান ফার্সি পাগলের মতো হয়ে আবেগ আবেগতাড়িত হয়ে সেই মোহরে নবুয়তের উপরে উঠে পড়ে সেই মোহরে নবুয়তের উপর ঠোঁট দুইটা লাগাই দিয়ে অনবরত চুমা দিতে থাকে, অনবরত চুমা দিতে থাকে, আর মনে মনে বলতে থাকে, শত বছর আগে যেই হেদায়েতের সন্ধানে আমি জার্নি শুরু করেছিলাম, সফর শুরু করেছিলাম, আজকে এসে আমার সেই জার্নি সফল হয়ে গেল। সঙ্গে সঙ্গে সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আর কোনো সন্দেহ নাই আপনি যে আল্লাহর রাসূল, আপনার সন্ধান পাওয়ার জন্য আরো অনেক বছর আগে ঘর থেকে বের হয়েছিলাম। পাঁচজন পাদ্রীর খেদমত করার পরে, দুইজন মালিকের গোলামি করার পরে আল্লাহ আপনার পর্যন্ত পৌঁছে দিয়েছেন, আপনার হাত প্রশস্ত করেন, আমি এখনই মুসলমান হয়ে যাব। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে সালমানকে হাত ধরে সামনে নিয়ে আসলেন। সালমানকে হাত সামনে নিয়ে এসে কালিমা পড়িয়ে মুসলমান বানালেন। সালমান ঘর থেকে বের হয়েছিল, বাবার থেকে সম্পর্ক ছিন্ন করে দুনিয়া এখানে চলে আসছিল। এখানে সালমানের পরিবারের কোনো লোক নাই। আল্লাহ রাসূল বললেন, সালমান তোমার বাবার নাম কি? সালমান তার বাবার একটা নাম বলে, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় সালমান ইবনে মাহান। আল্লাহ রাসূল বলে, তুমি মাহানের ছেলে সালমান নও, তুমি হলে সালমান ইবনুল ইসলাম, তুমি হলে ইসলামের পুত্র সালমান, তুমি ইসলামের পুত্র। এখানে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উপাধি হলো সালমান ইবনুল ইসলাম। সালমান হলো ইসলামের সন্তান। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন থেকে শুরু করে যতদিন দুনিয়াতে ছিলেন আল্লাহ রাসূল সালমানকে নিজের পরিবারের সদস্যের মতো মহব্বত করতেন। সাহাবায়ে কেরাম একবার সালমান নিয়ে ঝগড়া লাগছে, মহব্বতের ঝগড়া। মুহাজির সাহাবারা বলে, সালমান হিজরত করে আসছে সেই পারস্য থেকে, হিজরত করে মদিনায় আসছে, অনেকগুলো দেশ পাড়ি দিয়ে আসছে, তাহলে সালমান হলো মুহাজির। আমরাও যেমন মুহাজির মক্কা থেকে মদিনায় আসছি, আমরা মুহাজির অন্য দেশ থেকে মদিনায় আসছি, সালমানও অন্য দেশ থেকে মদিনায় আসছে, সালমানও মুহাজির। সালমান ও মিন্না আল মুহাজিরিন, সালমান হলো মুহাজিরদের অন্তর্ভুক্ত। এবার আনসারি সাহাবারা বলে, না না, সালমান তোমাদের না, সালমান আমাদের মধ্য থেকে, সালমান ও মিন্না আল আনসার। বলে সালমান যদিও আরেক দেশ থেকে আসছে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় আসার অনেক বছর আগে থেকে সালমান মদিনায় বসবাস করে, মদিনার লোক ছিল, সালমান আমাদের অন্তর্ভুক্ত। দুই দল সালমানকে নিয়ে টানাটানি করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিষ্টি ঝগড়া দেখলেন, মুহাজিররা বলে সালমান আমাদের, আনসাররা বলে সালমান আমাদের। দোনো দলের যুক্তি আছে, দোনো দলের প্রমাণ আছে, দলিল আছে। আল্লাহ রাসূল বলে, আসো সালমানের এই ঝগড়ার সমাধান আমি দিয়ে দেই। সালমান মুহাজিরদের অন্তর্ভুক্ত না, সালমান আনসারদের অন্তর্ভুক্ত না। সালমান ও মিন্নি আহলাল বাইত, সালমান হলো আমি রসুলের পরিবারের অন্তর্ভুক্ত।